আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো। এই যে এখানে আমার দুপুরে খাবার নিয়ে নিছি। এখানে আছে মুরগির মাংস আলু দিয়ে লাল লাল ঝোল, আর এখানে সিমের ভর্তা, এখানে ধনিয়া পাতা ভর্তা। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে খাই আপনাদের সাথে।
শুরু কর।
আমাদের ঘরে অনেক বাচ্চা কাচ্চা, শব্দ শুনতে পাবেন, একটু ইগনোর করবেন। এই যে মুরগির গলাটা অনেক মজা, আমি খাই। প্রথমে একটু ধনিয়া পাতা ভর্তা নিব, খুব মজা লাগে ভর্তা দিয়ে ভাত, সেরকম। এই যে হুম হুম ইয়াম্মি। আপনি যদি আমি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা মজা হয়েছে। এখন নিয়ে নিলাম সিমের ভর্তা, ওই যে কাঁচামরিচ দিয়ে, একদম আমাদের টাটকা গাছের। যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা টেস্ট হয়েছে। এই যে বাইক দিয়ে দিছি আরেকটা। হুম, এটা আরো ইয়াম্মি। এখন খাবো বড় বড় পটেটো। আহ, ভাঙা মারতে যে কি একটা ভালো লাগলো, মুখে দিয়ে দেব। একদম মেল্ট হয়ে গেছে মুখে দিয়ে। এতক্ষণ আমাদের মোটরটা ছাড়া ছিল, তার জন্য অনেক শব্দ শুনছেন, কিছু মনে করবেন না। এই যে একটু চিকেন নিয়ে নিলাম, সাথে ভাত নিব, একটু ধনিয়া পাতার ভর্তা দিব সাথে, তারপরে দিব এই যে। তো আজ এ পর্যন্তই। খাবার সময় এত কথা বলতে নাই, তারপর আমি অনেক কথা বলে ফেলছি। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।